বিকালের সহজ নাস্তায় আজকে বাসায় তৈরি করে নিয়েছি আলু আর চিকেন দিয়ে খুবই মজার এবং খুবই ক্রিস্পি একটা রেসিপি, আলু দিয়ে চিকেন দিয়ে একটা ফিঙ্গার। খুবই মজার একটা রেসিপি এটা। খুবই সহজভাবে আপনারা বাসায় থাকা অল্প কিছু জিনিস দিয়ে চটপট তৈরি করে ফেলতে পারবেন বিকালের নাস্তায়। তো চলুন আর কথা বাড়াবো না, মূল ভিডিও শুরু করা যাক। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি চিকেনের দুইটা বুকের অংশ, একটু কালো গোলমরিচের গুঁড়ো, একটু আদা বাটা, একটু রসুন বাটা, লবণ দিয়ে আমি সিদ্ধ করতে দিয়েছি। একটু উলট পালট করে দুই পাশ যাতে সিদ্ধ হয়ে যায় খুব ভালো করে ওভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন, চিকেন দুইটা একটু ঠান্ডা হয়ে আসলে আমি ভেবে একটু ছেড়ে নিচ্ছি। আমি কাজটা হাত দিয়ে করছি, হাত দিয়ে করতে কিন্তু আমার খুব ভালো লাগে। আপনারা চাইলে এটা কাঁটা চামচের সাহায্য কিন্তু করে নিতে পারবেন। তো এখানে আমি চারটা মাঝারি সাইজের আলু খুব ভালো করে সিদ্ধ করে তারপর আমি তো একটা বোলে নিয়ে নিয়েছি, একটা মানে সার্ভিং বোলে নিয়ে নিয়েছি আর কি। তো এখানে আমি আলুটা এমনভাবে আমি ম্যাশ করেছি যাতে করে আলুর মধ্যে কোনো ধরনের দানা না থাকে, ওইটা খেয়াল রাখতে হবে। এখন যে চিকেনটা আমি একটু কুচিয়ে নিয়েছি ওইটা অ্যাড করে দিচ্ছি আলুর মধ্যে। এটা খুবই ইজি একটা রেসিপি, এটা এতটা মজার হয় সেটা বলার মতো না। আর এখানে 2 টেবিল চামচ আমি বেরেস্তা দিয়ে দিচ্ছি, আর 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি এখানে ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকামটা ছিল এটা অ্যাড করে দিয়েছি। আর কিছুটা আমি গাজর কুচি দিয়ে দিয়েছি, গাজরটা আমিও গ্রেট করে নিয়েছি। আর ধনেপাতা কুচি দিয়ে এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 চা চামচ। যে যতটা যেভাবে স্পাইসি খেতে পছন্দ করেন ওইভাবে মশলাগুলো অ্যাড করে দিবেন। আর এখানে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়োটা দিয়ে দিব আমি। সব ধরনের স্পাইসটা দিলে আর কি জিনিসটা খেতে খুব ভালো লাগে। আমি 1 চা চামচ ধনে গুঁড়ো আর সামান্য একটু দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, আর এখানে একটা দিয়ে দিচ্ছি যে ম্যাগি যে মশলাটা থাকে ওইটা অ্যাড করে দিয়েছি। আর পরিমাণ মতো লবণ আর কিছুটা এখানে গোলমরিচের গুঁড়ো আমি একটু ক্রাশ করে এখানে দিয়ে দিচ্ছি। তারপর আমি খুব ভালো করে এটা মাখিয়ে নিব, যতটা সম্ভব খুব ভালো করে একসাথে যাতে সব কিছু মিশে যায় ওইভাবে করে মাখিয়ে নিতে হবে। এতে করে টেস্টটা অনেক ভালো আসবে। আর যে ম্যাজিক মশলাটা আমি দিয়েছি ওইটা কিন্তু অ্যাড করার চেষ্টা করবেন, এটা দিলে এটার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে মাখিয়ে নিয়ে এখন ফিঙ্গার আকারে আর কি এটা শেপ দিয়ে দিচ্ছি। একে একে করে আমি সব বানিয়ে নিব। এভাবে করে আমি অনেকগুলো ফিঙ্গার হয়েছে আমার, দুইটা চিকেনের বুকের অংশ আর চারটা মাঝারি সাইজের আলু দিয়ে অনেকগুলো আমি করে নিয়েছি। আর এভাবে করে আপনারা করে নিতে পারেন। আর তারপরে এখানে একটা আমি ডিম নিয়ে নিয়েছি, ডিমটা নেওয়ার পরে একটু ফেটিয়ে নিচ্ছি।
আর কিছুটা আমি ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি, এখানে কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। তারপর আমি একটা এই যে ফিঙ্গারটা আমি একটা ময়দার মধ্যে কোট করে নিয়েছি। এভাবে করলে কিন্তু অনেক ক্রিস্পি হয়। প্রথমে ময়দার মধ্যে কোট করে নেবেন, তারপর এখানে দিয়ে দিচ্ছি ডিমের মধ্যে একটু চুবিয়ে, তারপর আমি ব্রেড ক্রামে একটু গড়িয়ে নিব। এভাবে করে আপনারা কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। প্রায় এক সপ্তাহ, মানে 15 দিনের জন্য এভাবে রেখে দিতে পারবেন। আবার চাইলে আপনারা সাথে সাথে করে কিন্তু সাথে সাথে এটা ভেজে খেয়ে নিতে পারবেন। তো আমি এভাবে করে কিছুটা রেখে দিয়েছি ফ্রোজেন করে, আর কিছুটা বাচ্চাদের জন্য বিকালের নাস্তায় ভেজে নিয়েছি। একটু ডুবো তেলে কিন্তু এই ফিঙ্গারগুলো ভেজে নিতে হবে। আমি একটু ডুবো তেলে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এক এক করে আমি ফিঙ্গারগুলো দিয়ে দিচ্ছি। তো এক পাশ যখন হয়ে আসবে, অন্য পাশ এভাবে একটু উল্টিয়ে দিতে হবে। যখন একটু মানে শক্ত টাইপের হয়ে আসবে, এক পাশ যখন একটু শক্ত হয়ে আসবে, তারপরে উল্টিয়ে দিবেন। এর আগে কিন্তু উল্টাতে যাবেন না, এতে করে কিন্তু ফিঙ্গারটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। খুব সুন্দর করে দুই পাশে আমি খুব সুন্দর একটা ব্রাউনিশ কালার করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি একটা টিস্যু পেপারের উপরে রেখে দিচ্ছি। আর কতটা ক্রিস্পি হয়েছে আওয়াজ শুনে হয়তো বুঝতে পারছেন। এভাবে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি বাচ্চারা, বড়রা এতটা পছন্দ করবে, এতটা পছন্দ করবে। আমার বাসায় তো একদিন, 2 দিন, 3 দিন পর পরে কিন্তু এটা বানানো হয়, এতটা পছন্দ করে বাচ্চারা। আর আমি একটা সার্ভিং প্লেটে খুব সুন্দর করে টমেটো সসের সাথে এটা সাজিয়ে নিয়েছি। টমেটো সস দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। চাইলে আপনারা মেয়োনিজ দিয়েও খেতে পারবেন, খুব ভালো লাগবে। আর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়ে আছে। খুবই মজার একটা রেসিপি, বাসায় অবশ্যই ট্রাই করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।